কলকাতার আর. জি. কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে ধর্ষণের ঘটনায় বিচারের নামে নোংরা রাজনীতি ও বিশৃঙ্খলা তৈরির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে আর. জি. করের ঘটনায় নোংরা রাজনীতি ও বিশৃঙ্খলা তৈরির বিরুদ্ধে পথে নেমে প্রতিবাদ মিছিল করল বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এদিন নারায়ণগড়ের বিধায়কের বেলদা দলীয় কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বঙ্কিম বিহারী দাস মহাপাত্র, তৃণমূল নেতৃত্ব রবীন্দ্রনাথ অধিকারী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তী, বেলদা 2 নম্বর যুব অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাজকুমার বেরা সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, মাতরম। বেলদা দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
8-এর 2 অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা মহিলা, ছাত্র, যুব, মাদার, শ্রমিক সর্বস্তরের সব ফ্রন্ট নিয়ে তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে নেমেছিল। দীর্ঘদিন ধরে বেলদায় কয়েকটা দিন ধরে চলছে বিজেপি এবং সিপিএম যারা নির্বাচনে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, তারা একটা দুর্ভাগ্যজনক ঘটনা যেটা আমাদের রাজ্যে কাম্য নয়। আমার মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে দোষীকে ফাঁসি দিতে হবে, তিনি নিজে রাজপথে নেমেছিলেন, তবুও তারা বিভিন্ন সময় বেলদাবাসীকে বিভ্রান্ত করছে, রাজনৈতিক ফায়দা তোলার জন্য তারা বিভিন্নভাবে সরকারকে কলুষিত করছে।
পশ্চিমবঙ্গের এটা কীভাবে দেখছেন, কেমন হবে?
আমরা নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে এবং আজ বেলদা 8-এর 2 অঞ্চলের পক্ষ থেকে মহিলারা এই যে আর. জি. করের চিকিৎসকের ধর্ষণ এবং মৃত্যু এ বিরুদ্ধে আমরা মহিলারা সবাই ধিক্কার জানাচ্ছি। কারণ পশ্চিমবাংলায় যেভাবে আমরা স্বাধীনভাবে মহিলারা বসবাস করি, সেই স্বাধীনতা আমরা যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যেভাবে স্বাধীনতা দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে এই যে ঘটনা আমাদের মহিলাদের কাম্য নয়। আমরা এটাকে ঘৃণ্য চোখে দেখছি, কারণ যেই করে থাকুক না কেন, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 8 দিনের মধ্যে তার শাস্তির ব্যবস্থা করে দেবেন রাজ্য পুলিশ দিয়ে, কিন্তু সিবিআই নেমেছে এখন, কিন্তু এতদিন হয়ে গেল 9 আগস্ট থেকে আজ 25শে আগস্ট, এতদিন পর্যন্ত দোষীর ফাঁসি বা শাস্তির কোনো আমরা দেখতে পাচ্ছি না। তাই মহিলারা আমরা পথে নেমেছি এবং যতদিন না শাস্তি পাচ্ছে দোষী, আমরা এইভাবেই পথে থাকব।
কি নাম আপনার?
সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
হুম।
ঘটনা হচ্ছে যে আমাদের কলকাতা আরজিকর হসপিটালে যে দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। রাজ্য সরকার যদি আজকে এই তদন্ত করত তাহলে সিপিএম বিজেপির এই কথাগুলো সাজত যে রাজ্য সরকার তদন্ত এগাচ্ছে না। বর্তমান সিবিআই তদন্ত করছে কেন্দ্র সরকারের আন্ডারে। তো এখন আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি তদন্ত যত তাড়াতাড়ি সম্ভব এগিয়ে নিয়ে গিয়ে দোষীদের ফাঁসি দিতে হবে। তার জন্য আজ আমরা পথে নেমেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার বেরা, বেলদা যুব তৃণমূল কংগ্রেস যুব সভাপতি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।